আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা টাউন হল 11-এর বেস্ট অ্যাটাক স্ট্যাটাজি দেখাবো। তো সেই আর্মিটি হলো, দেখাচ্ছি দাঁড়াও, এগুলো নিয়ে নেই। এটা দাঁড়াও, আর্মিতে একটু চেঞ্জ আনতে হবে। এখানে একটা ইনভিজিবিলিটি স্পেল, আর দাঁড়াও, এই তো এখানে একটা, এটা হয়ে গিয়েছে। আমাদের ই লাগবে না, ক্ল্যান ক্যাসেল লাগবে না, এমনি 3 স্টার হবে। চলো
चलो भाई, देखो अब मैं क्या करता।
এই বেসটা আসলো, এই বেসটা তো অনেক সহজ, এটা তো ইজিলি 3 স্টার হয়ে যাবে। তো প্রথমে আমরা যে কোনো দুইটা এয়ার ডিফেন্স ভাঙবো, এই সাইডে দুইটা ভাঙবো এবং ওই সাইডে আমাদের এয়ার আর্মিটা ছাড়বো। তো আগে এখানে একটা আইস গোলেম ছাড়ি, তো কুইনটা আইস গোলেমের দিকে তাকায় এবং আমি কিং ছাড়বো, কুইন মরে যাবে। আর একটা আইস গোলেম আর কিছু আইস মিনিয়ন ছেড়ে দিলাম। আর এদিক দিয়ে এখন কিছু আইস মিনিয়ন ছেড়ে ইলেকট্রো ড্রাগনগুলোকে ছেড়ে দেই। আর একটা ড্রাগন, ওয়ার্ডেন এবং মিনিয়ন প্রিন্স। বেশি সময় লাগবে না এবং এটা বেশি সময় লাগে না। মাঝখান বরাবর স্কেলেটন স্পেলটা দিয়ে দিলাম, হয়ে যাবে 3 স্টার, বেশি সময় লাগবে না। এটা অনেক স্ট্রং অ্যাটাক, ইলেকট্রো ড্রাগন, ইলেকট্রো ড্রাগনকে সহজে মারা যায় না, অনেক স্ট্রং ইলেকট্রো ড্রাগন। দেখি, আরে আর্মি দেখি কমে যাচ্ছে, বুঝলাম না কিছু। মনে তো হচ্ছে এটা 3 স্টার হবে না, কারণ মাঝখানে একটা সিঙ্গেল ইনফার্নো টাওয়ার আছে এবং মিনিয়ন প্রিন্স আছে, হতেও পারে, না হবে না। তো দুইটা, একটা ইলেকট্রো ড্রাগন আর একটা ড্রাগন আর মিনিয়ন প্রিন্স হবে না। এখানে অনেক ডিফেন্স হতেও পারে ভাই, হয়ে যাবে। শুরুতে অবশ্য বলেছিলাম যে 3 স্টার হবে, তো দেখি 3 স্টার হয় নাকি। হবে, হবে, হয়ে যাবে। বেশি একটা আর্মি নেই, 1 মিনিট টাইম আছে, হয়ে যাবে, সমস্যা নেই, চিন্তা করো না। এই বেলুনগুলো বেচারা দাঁড়িয়ে রয়েছে, মারতে পারছে না। ক্ল্যান ক্যাসেল রেখে লাভ, হয়ে যাবে। ইলেকট্রো ড্রাগন ভাই মেরে দে, মেরে দে ভাই, মেরে দে, মেরে দে। দেখো তো যাই হোক, 3 স্টার হলো না, আর কি করার। আচ্ছা, এটা কিসের রিভিউ আরে বুঝলাম না। আচ্ছা, ক্ল্যান ক্যাসেল কেক পেয়ে গিয়েছি। এখন আর 3 স্টার হতে কেউ আটকাবে না। এইবার দেখো 3 স্টার হবেই। এবার 3 স্টার হতে কেউ বাধাই দিতে পারবে না। এবার হবেই 3 স্টার। এই তো, এই বেশ, এইটাও না, এটা কি হচ্ছে না, এইটা।
<laughs>
তো দেখি এখন কিভাবে অ্যাটাকটা করা যায়। প্রথমত এই তো মানে এখানে একটা এয়ার ডিফেন্স নেই, দুইটাকে ভেঙে নিব, মাত্র একটা এয়ার ডিফেন্স। এটাকে একেবারে ফাটায় ফুটায় ফেলবো। প্রথমত এখানে একটা আইস গোলেম কিং সাইজ ব্যারাক, ওখান থেকে পিক্কা বের হয়ে যাবে। এবং পিক্কারও আরেকটা অ্যাটাকের স্ট্র্যাটাজি আছে, ধুম ধারাক্কা। তো এদিক দিয়ে কোন দিক দিয়ে, এদিক দিয়ে করে দিই। এই তো সেম ভাবে ইজিলি 3 স্টার হয়ে যাবে। এখন ক্ল্যান ক্যাসেল আছে না, আর হিরো হিল স্পেল আছে, তো হয়ে যাবে। তখন তো ছিল না, এই কারণে হয়নি, এখন হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা রেজ স্পেল দিয়ে দেই। ফায়ার বলটা ফালাতে হবে। ওয়ার্ডেনের ভিতরে যেহেতু ফায়ার বল আছে, এখন ফায়ার বলটা আমি পারফেক্ট পড়েছে। আসলে আমি ফায়ার বল অ্যাটাক দিই না, কারণ টাউন হল 11-এ ফায়ার বল অ্যাটাকটা এতটাও ভালো না, এই কারণে এখানে মানে ফায়ার বলটা তবু ইউজ করি। যেই জায়গায় পড়বে একেবারে সেই জায়গায় ধ্বংস হয়ে যাবে, কারণ ফায়ার বল অনেক স্ট্রং। দেখলাম ভাই কত আর্মি বেঁচে রয়েছে, কত আর্মি বেঁচে রয়েছে।
Wow! Beautiful!
তো 3 স্টার হয়ে গিয়েছে। এখন আর একটা অ্যাটাক দেখাবো। মেডেলটাও কালেক্ট করে নিলাম, এখানে সব কিছু কালেক্ট করে নেই, হয়ে যাবে। আবার ক্ল্যান ক্যাসেল মানে ফ্রি, পুরো দুরা 12 ঘন্টা। আর একটা অ্যাটাক না, এ বেশ সহজ। হ্যাঁ, এটা একটু হার্ড হার্ড মনে হচ্ছে। তো এখানে 3টা, এখানে 3টা, এবং এই এখানে একটা আইস গোলেম ছাড়লাম, কিং ছাড়লাম, একটা সাইজ ব্যারাক ছাড়লাম। আর এই কিং আবার মেরে দেবে না তো ইনফার্নো টাওয়ার, এটাই ভয় করছে। আরে কিং মেরে দে। আচ্ছা মেরে দিয়েছে। এখানে ইগল আর্টিলারি আছে, এখানে একটা স্কেলেটন স্পেল আর একটা ইলেকট্রো ড্রাগন ছাড়লে এটা শেষ। তো এখানে এখন মেন আর্মিটা ছাড়বো। অনেক আর্মি আছে, চাইলে জাস্ট কমেন্ট করো, অনেক আর্মি, দেখি কি হয়। আর এখানে আরেকটা আইস গোলেম ছেড়ে দিলাম এবং সব কিছু ডিপ্লয় হয়ে গিয়েছে, এটা বেশি সময় লাগবে না। এবং এখন ওয়ার্ডেনের ফায়ারবলটা ভালোভাবে পড়লেই হয়। আরে ওয়ার্ডেনের ফায়ারবল কোথায় পড়লো, কোথায় মারলো? সমস্যা নেই, তবুও দেখি হবে, 3 স্টার হবে, কারণ একটা হিরো স্পেলও আছে, হিরো বেঁচে যাবে। রেজ স্পেল ছেড়ে দিলাম। কিং মনে হয় শেষ, না কিং বেঁচে থাকবে, কিং পিছে আছে, বাকি আর্মি সবাই সামনে বেঁচে থাকবে। হয়ে যাবে 3 স্টার, হয়ে যা, হয়ে যা না, তো হয়ে গিয়েছে। তো গাইস এখন দেখলাই তো এই অ্যাটাক স্ট্র্যাটেজি। আর আমার কুইন আপগ্রেড হচ্ছে, আপগ্রেড হলে আমি আরো ভালো অ্যাটাক স্ট্র্যাটেজি দেখাবো। তো বাই বাই, আবার দেখা হবে নেক্সট পার্টের জন্য কমেন্ট করবে। আসসালামু আলাইকুম।